দুনিয়ার মিসাল এটাই যে আপনি আপনার ভালো কেউ দেখতে পাবে না। আপনার ভালো যখনই হবে তখন মানুষ আপনার পিছে লেগে যাবে। এক সময় তিন বন্ধু তারা সফরে বের হয়েছে। তো বের হওয়ার পর প্রতিমধ্যে তারা একটা জায়গায় যাইবার পর তারা দেখতে পাইলেন চারটি স্বর্ণের টুকরা। এখন তিন বন্ধু ভাবছে, আর চারটি স্বর্ণের টুকরা, আমরা মানুষ তো তিনজন, কি করা যায়? তাহলে একজন বললেন, আচ্ছা ঠিক আছে, স্বর্ণের টুকরা যেহেতু আমরা পেয়েছি, এক কাজ করো, একজন বাজারে যাও, বাজার থেকে কিছু রুটি আর কিছু কলা এগুলো নিয়ে আসো, আর বাদ বাকি আমরা দুইজন এখানে পাহারা দিই। তো এক পর্যায়ে কি করা হলো, তাই করা হলো। যখন একজনকে দোকানে পাঠানো হলো আর দুইজন এখানে বসে বসে ফোন দিয়ে আটে, যখন সে আসবে আমরা তাকে হত্যা করে ফেলবো। হত্যা করে কি হবে, তাহলে আমরা দুই দুগুণই চারটা পেয়ে যাব, দুইজনে চারটা পেয়ে যাব, আর তাকে শেষ করে দেব। আর যখন একজন যে দোকানে গিয়েছিল সে ভাবতেছে, আরে আমি দোকানে আসছি, আমি যদি খাবারের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে যাই তাহলে কি হবে, ওরা মারা যাবে, এই চারটি টুকরাই আমার হয়ে যাবে, ওদেরকে আর দেয়া লাগবে না। যেই কথা সেই কাজ। এখন তার মতো সে তার মতো সে খাবারে বিষ মাখিয়ে নিয়ে আসলেন, আর এদিকে এরা ফোন দিয়ে আটলেন। যখনই ওই লোক খাবার নিয়ে আসলেন, আসার পর এরা দুইজন জোর করে তাকে হত্যা করে দিলেন। তো হত্যা করার পর যখন তারা বিষ মিশানো রুটি তারা খাইতে লাগলেন, তার পর্যায়ে দেখা গেল তারা ওখানে মৃত্যুবরণ করলেন। দেখা গেল ওখানে স্বর্ণের টুকরা চারটি পড়ে আছে, তিনটি লাশ পড়ে আছে। হাযিহি মাসালুল হায়াতিদ দুনিয়া, আরে এটাই তো দুনিয়ার মিসাল, যে মানুষের কাছে একটা থাকলে মানুষ চায় আমার আরো হোক আরো হোক। মানুষ বোঝে না যে এই সম্পদগুলো কি হবে, সম্পদ তো কোনো কাজে আসবে না, এই সম্পদ তো আমি মারা গেলে শেষ হয়ে যাবে, সম্পদ দিয়ে কি হবে? যা কিছু এই দুনিয়ায় থাকতে আপনি আল্লাহর রাস্তায় দিয়ে যাবেন, যা কিছু আপনি ব্যয় করে যাবেন, খেয়ে যাবেন, এটাই তো আপনার সাথে। মিসাল এটাই যে দুনিয়াতে আপনি যাই করেন, লাস্টে আপনাকে আখের ঠিকানা কিন্তু ওই কবর। এই জন্য যে অবস্থাতেই থাকি, দুনিয়ার পিছে রং তামাশায় না মেটতে আমাদের উচিত হবে আখিরাতমুখী হওয়া। যদি আমরা আখিরাতমুখী হতে পারি, এটা আমাদের জন্যই কল্যাণ হবে, মানুষের জন্য নয়, এটা আমাদের নিজের জন্যই কল্যাণ হবে। আর এটাই হচ্ছে দুনিয়ার মিসাল, এটাই যে আপনি আপনার ভালো কেউ দেখতে পাবে না। আপনার ভালো যখনই হবে তখন মানুষ আপনার পিছে লেগে যাবে। চারজন তিনটা টুকরা, তিনটা লাশ পড়ে আছে, চারটা টুকরা স্বর্ণ পড়ে আছে। কি হলো? অথচ দুইজন যদি তিনজন ভাগ করে নিত তাহলে তাদের জীবনটা সুন্দরভাবে কাটাতে পারত।
তো আমরা একটা পাইলে আমরা চেষ্টা করি, মানে আদমের একটা গুণ আছে যে তারা যদি একটা পায় আরো একটা চেষ্টা করে, আরো একটা খোঁজে যে একটাই আমার হবে না, আমি আরো চাই, আরো চাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীরই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে তো মানুষের যে কাজ তারা করে গিয়েছে এই কাজ অনুযায়ী তাদেরকে ওই দিন ফায়সালা দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আরে সফল কাম তো তারাই যে ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নামের আগুন থেকে বেঁচে আসবে তারা, যারা বেঁচে আসবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যারা জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের দিকে ধাবিত হয়ে যাবে, এরাই তো হবে প্রকৃত সফল কাম। কিসের আপনি টাকা পয়সার মালিক? টাকা পয়সা তো আপনার সফলতা আসতে পারে না। সফল তো এই যার কাছে আখেরাতের পর্যাপ্ত পরিমাণ আমল রয়েছে, এই তো প্রকৃত সফল। উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এই তো প্রকৃত সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়াটা তো ধোকার সামগ্রী, এটা তো ধোকা। মানুষকে যা দেখছি আমরা, যা দেখছি এগুলো তো ধোকা। আপনি ঘুমের মধ্যে গভীর ঘুমে বিভোর হয়ে আছেন, স্বপ্নে দেখছেন আপনি অট্টালিকার মালিক, আপনি দেশের রাজা হয়েছেন, অনেক টাকা পয়সা হয়েছে, ঘুম ভাঙলে যেমন শেষ। আর দুনিয়ার মেসালও তো এমন যে এখন আপনার আছে, আপনি চোখ চোখটা বন্ধ হবে, আপনার দুনিয়া শেষ। এটাই তো দুনিয়ার মিসাল। এই জন্য ভাই সব বুঝতে হবে, আমাদের দুনিয়ার দিকে না, আমরা আখেরাতমুখী হব, আখেরাতের সামানাগুলো খোঁজার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।